ন্যাশনাল ব্যাংকসহ আরও চার ব্যাংক গ্রাহকদের জন্য দুঃসংবাদ। এসব দুর্বল ব্যাংকে টাকা ছাপিয়ে সহায়তা করার পরও সুফল পাচ্ছেন না গ্রাহকেরা। জানা গেছে, ঈদের পূর্ব মুহূর্তে এই পাঁচ ব্যাংকে সহায়তা করা হয়েছে তিন হাজার কোটি টাকা, কিন্তু গ্রাহকের দায় পরিশোধের নামে ভিন্ন খাতে ব্যয়ের অভিযোগ উঠেছে এসব ব্যাংকে। এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে ঢাকা মেল, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকের সহায়তা, সুফল পাচ্ছে না গ্রাহক। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে বারো জুন দুই হাজার পঁচিশ। এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। পতিত সরকারের আমলে ব্যাংক খাতে লুটপাটের একটি অন্যতম মাধ্যম ছিল দুর্বল ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দেওয়া, কিন্তু সেই ধারা এখনও অব্যাহত দেখা যাচ্ছে। সর্বশেষ ঈদের আগেও পাঁচ ব্যাংকে প্রায় তিন হাজার কোটি টাকা ধার দেওয়া হয়েছে। টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা করা নিয়ে রীতিমতো লুকোচুরি খেলছে কেন্দ্রীয় ব্যাংক। এছাড়াও গ্রাহকের দায় পরিশোধের নামে এই টাকা নিলেও ধারের এইসব টাকা ভিন্ন খাতে ব্যয়ের অভিযোগ উঠেছে। সূত্র জানিয়েছে, ঈদের দুই কার্যদিবস আগেও পাঁচটি ব্যাংকে তিন হাজার কোটি টাকা ছাপানো ঢাকা কেন্দ্রীয় ব্যাংকের ভোল্ট থেকে প্রদান করা হয়েছে। তার মধ্যে ন্যাশনাল ব্যাংকে এক হাজার কোটি টাকা, এবি ব্যাংকে পাঁচশো কোটি টাকা, বেসিক ব্যাংকে পাঁচশো কোটি টাকা, ইউনিয়ন ব্যাংকে পাঁচশো কোটি টাকা এবং গ্লোবাল ইসলামী ব্যাংকে পাঁচশো কোটি টাকা। আর গত সেপ্টেম্বর থেকে টাকা ছাপানো গ্যারেন্টি ও বিশেষ সুবিধার মাধ্যমে দেওয়া হয়েছে মোট সহায়তার পরিমাণ তিপ্পান্ন হাজার কোটি টাকা ছাড়িয়েছে। যদিও গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর দায়িত্ব নেওয়ার পর বারবার প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কোনো দুর্বল ব্যাংকে টাকা ছাপিয়ে সহায়তা করা যাবে না, অথচ তিনি প্রতিশ্রুতি ভঙ্গ করে ব্যাংক বাঁচানোর নামে বারবার টাকা ছাপিয়ে সহায়তা দিয়ে যাচ্ছেন। অথচ দুর্বল ব্যাংকের গ্রাহকরা বারবার ধর্ণা দিয়েও আমানতের টাকা ব্যাংক থেকে ফেরত পাচ্ছেন না বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশে ব্যাংক সূত্রে জানা গেছে, তীব্র তারল্য সংকটে ডিমান্ড প্রমিসরি নোটের বিপরীতে দশ শতাংশ সুদে নব্বই দিনের জন্য টাকা ছাপিয়ে পাঁচটি ব্যাংকে ধার দেয় কেন্দ্রীয় ব্যাংক। মূলত প্রচলিত জামানত না থাকায় কার্যত কেন্দ্রীয় ব্যাংক টাকা ছাপিয়ে এ সহায়তা দিয়েছে। গত উনত্রিশ নভেম্বর বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর এক সংবাদ সম্মেলনে গোপনে টাকা ছাপিয়ে ছয় দুর্বল ব্যাংকের সহায়তা করার কথা স্বীকার করেন। তিনি জানান, ছয়টি দুর্বল ব্যাংকে বাইশ হাজার পাঁচশো কোটি টাকার সহায়তা দেওয়া হয়েছে, প্রয়োজন হলে আরও দেওয়া হবে। ব্যাংকগুলো হচ্ছে National Bank, First Security Islami Bank, Exim Bank, Union Bank, Global Islami Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক। মূলত গোপনে টাকা দেওয়ার বিষয়টি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ পাওয়ার পর কেন্দ্রীয় ব্যাংক সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল। ওই দিন গভর্নর আরও বলেন, আমি এতদিন বলেছিলাম টাকা ছাপাবো না, কিন্তু সেটা থেকে সাময়িকভাবে সরে এসেছি। দুর্বল ব্যাংক থেকে গ্রাহকরা টাকা তুলতে পারছে না। গ্রাহকদের টাকা তোলার সুযোগ দেওয়ার জন্য ছাপানো টাকায় সহায়তা দেওয়া হয়েছে।
তবে বাস্তবে গ্রাহকেরা সেই টাকার সুফল পাচ্ছেন না বলে অভিযোগ করছেন। ন্যাশনাল ব্যাংকের রাজধানীর একটি শাখার গ্রাহক শামীমা জানান, ন্যাশনাল ব্যাংকে টাকা আমানত রেখে তুলতে পারছেন না। তাকে বারবার সময় দেয় কিন্তু টাকা দেয় না। আর কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা পেলে টাকা দেবে বলে এবার জানিয়েছিল, কিন্তু কেন্দ্রীয় ব্যাংক সহায়তা দেয় গোপনে, যা ব্যাংক অন্যান্য কাজে ব্যয় করে, গ্রাহকের টাকা পরিশোধ করে না। টাকাটা সংবাদ সম্মেলন করে দিলে গ্রাহক পরদিন ব্যাংকে গিয়ে আমানত ফেরত পেতেন, কিন্তু গোপনে দেওয়ার রহস্য আছে। আর কেন্দ্রীয় ব্যাংকে অভিযোগ দিলেও কোনো লাভ হবে না বলে জানায় ব্যাংকের শাখার কর্মকর্তারা। ইউনিয়ন ব্যাংকের একটি শাখার গ্রাহক নজরুল বলেন, ব্যাংকে টাকা রেখে মহা বিপদে আছি, মাত্র পাঁচ লাখ তুলতে পারছি না। ব্যাংকের কাছে এক লাখ টাকার চেক দিলেও তা ক্যাশ করেনি, যার কারণে কোরবানি দেওয়া হলো না। ব্যাংক ঈদের আগের কর্মদিবসে Bangladesh ব্যাংক থেকে সহায়তা পেলে চেকটি ক্যাশ করবে। তারা টাকা ধার নিচ্ছে কিন্তু কোনো টাকা দিচ্ছে না। নিশ্চয়ই টাকাটা অন্য কাজে ব্যয় করছে, নয়তো পছন্দের গ্রাহককে কোনো কিছুর বিনিময়ে টাকা দিচ্ছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বলেন, নিয়মকানুন মেনেই ব্যাংকগুলোকে সহায়তা দেওয়া হয়। কিছু ব্যাংকের সহযোগিতা করা হয়েছে, কেননা গ্রাহকের আস্থা ধরে রাখতে এসব করা হয়েছে। গ্রাহকদের দায় পরিশোধ ছাড়া এ টাকা অন্য কোনো খাতে ব্যয় করার সুযোগ নেই।